Good morning. এক বোল কাঁঠাল নিয়ে বসি, দেখছো বোলটা কত বড়? আমি হচ্ছি কাঁঠাল বুড়ি বলতে পারো। এই এক বোল কাঁঠাল নিয়ে বসি, এখন good morning জানাবো কাঁঠাল দিয়ে তোমাদের। খাচ্ছি আমি। কেমন আছো সবাই? ভালো আছো আশা করছি। আমি এখন কাঁঠাল খাই, চলে আসো তোমরা কে কে কাঁঠাল খাবে। এই যে সেই ছিল গাছের টাটকা কাঁঠাল, নো ফরমালিন নো ওষুধ, একদমই টাটকা ভাজা মুড়ি আমার হাতের। যারা পছন্দ করে কাঁঠাল আশা করি তারা পছন্দ করবে, আর যারা খায় না, আমার ছেলে যেমন কাঁঠালের ধারেও যাবে না, আর কবে আমার ধারে আনবাও না, বুঝছো মনুরা? মুই বরিশালের তো নাইছি যে কাঁঠাল খাইতে গ্রামে। আজকে লোক পাইলাম না বাপে, লুদিয়ে দিয়ে একটু মাঝে মাঝে খাইতো, আজকে আবার খাবে না। আজকে আরো মজা কালকের থেকে। কাকি দিদি মজছে তো, মজছে খুব।
এখন খাইয়ে থাকবো বেলা 12।
হুম,
আর একটু বেলা 12।
নো এডিটিং নো ফারিং, কাঁঠাল খামু আর তোমাদের জন্য। ও সায়া কাঁঠাল খাইলে এই বড়।
একদিনও কাঁঠাল খায় না।
হুম,
কলা তুমি না নিলে দলি আর অলকান নিতে পারে আনাজি কলা।
না না করলাম নেবো না, আমি নিব একটু সবজি কলা।
তোমাকে মতো বয়সে দিদি এরকম কাঁঠাল আরো দুই বোল খাইছি তোমাকে মতো বয়সে।
আমাকে মতো বয়সে।
এখন তো আমার বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো খাইতে পারি না, তাও এক বোল খাই,
তোমারও তো বুড়ো হয়ে গেছে।
ও মাসা অনুসেন কি কয় আপনার বোন?
তাও এক বোল খাই। আর ওই দিদিকে মতো বয়সে আরও খাইছি, কিন্তু এখন তো একটু কম খাই, সে তারপরেও এক বোল খাই, বুঝো।
হুম।
দিদিকে মতো বয়সে না?
এখন বয়স হয়ে গেছে, একটু কম খাই, তাও এক বোল। আর দিদিকে মতো যখন বয়স ছিল তখন তো আরও খাইছি।
কথা তো
কিছু কইলাম না।
কালকে মাথায় মেহেন্দি নিছি, গলাটা একটু বসে গেছে।
বিপুল খাবে এনে।
কি আর কবা, খাইতে জানলে তো আমার লগে পাল্লা দিতে আইয়া, জানোই না খাওয়া ঘোড়ার ডিম। এই যে আমার সাথে যে মা বসা আছে, তারপরে ওই যে লুদিয়া দিই।
তারা তুলতে হবে, দাঁড়াও।
এই দিদির মতো বয়সে আমি অনেক খাইছি, কিন্তু আমি এখন পারি না।
মতো বয়সে।
এই যে মা, শাশুড়ি মা কলা নিয়ে বসে, দেখো আরো কলা, আর তো বললাম কাঁঠাল তো আছেই, বুঝলাম, আম তো আছেই।
আম আছে।
গ্রামের এই একটা শান্তি, টাটকা এবং ভেজাল মুক্ত খাবার পাওয়া যায়, খাওয়া যায় না দিদি?
হ্যাঁ।
মা একটু পর কবে এক বোল কাঁঠাল তুললাম, গেল কই, কে খাইলো এতগুলা? এদিকে খাওয়াইয়া পুতের বউ যে একজন আছে, হে এত হে জানেই না।
আদাল যাবে কালা খাইতে পারা ঘরে আইসো।
কাঁঠাল খাও, ছায়া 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 শিগগির আয়ো। Thank you so much. অনেক কাঁঠালগুলো খাইলাম। ভালো থাকো সবাই।